এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পনেরো মাস পর গাজায় যুদ্ধবিরতি। যুদ্ধবিরতি ঘোষণার পরেও গাজায় ইসরায়েলের অতর্কিত হামলা, নিহত চল্লিশ। পুতিন ট্রাম্পের বৈঠক হতে পারে আরব আমিরাতে, জানিয়েছেন রুশ বিশেষজ্ঞ। ইসরায়েলের সাবেক সেনা বলেছেন, আমরা গাজায় যা করেছি তার জন্য আমি দুঃখিত। গাজায় যুদ্ধবিরতি চুক্তির কৃতিত্ব নিয়ে ট্রাম্প ও বাইডেনের টানাটানি। জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণে কি কি বললেন বাইডেন? ফিলিস্তিনের গাজায় পনেরো মাস ধরে চলা নৃশংস সহিংসতার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল ও হামাস। বুধবার যুদ্ধবিরতির চুক্তিতে দুই পক্ষ ঐক্যমত্য পৌঁছায় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা। এই চুক্তির আওতায় গাজায় সংঘাত বন্ধের পাশাপাশি উপত্যকাটিতে হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তির পথ খুলবে। যুদ্ধবিরতি কার্যকর হবে আগামী রোববার উনিশ জানুয়ারি থেকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনও যুদ্ধবিরতির কথা নিশ্চিত করেছেন। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তির কথা নিশ্চিত করে জো বাইডেন এক বিবৃতিতে বলেছেন, এই চুক্তি গাজায় যুদ্ধ বন্ধ করবে, ফিলিস্তিনের বেসামরিক নাগরিকদের জন্য জরুরি মানবিক সহায়তা বৃদ্ধি করবে এবং পনেরো মাসের বেশি সময় ধরে বন্দী থাকার পর জিম্মিদের সঙ্গে তাদের পরিবারের পূর্ণমিলন ঘটবে। বাইডেন আরও বলেছেন, এই পরিকল্পনার সুনির্দিষ্ট রূপরেখা আমি দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তুলে ধরেছিলাম। উপস্থাপনের পর তা জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সর্বসম্মতিক্রমে অনুমোদন করেছিল। যুদ্ধবিরতি ঘোষণার পরে গাজায় ইসরায়েলের অতর্কিত হামলা, নিহত চল্লিশ। গাজায় অবশেষে টানা পনেরো মাস ধরে চলা নৃশংসতার পর যুদ্ধবিরতির কথা জানা গেছে। আগামী উনিশ জানুয়ারি থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। যুদ্ধবিরতির সংবাদ আসার পর উল্লাসে নেমেছেন গাজাবাসী। তবে এর মধ্যেও হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির ঘোষণার পরে হামলা চালিয়েছে যাতে ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পর এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় অন্তত চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনের সিভিল ডিফেন্স জানিয়েছে, গাজা সিটির পশ্চিমে রিমালে ধ্বংসস্তূপ শেষে নিচ থেকে পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া কয়েক ঘন্টা আগে ইসরায়েলি হামলায় অন্তত দশ জন আহত হয়েছে। সিভিল ডিফেন্সের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধবিরতি ঘোষণার পর হামলা জোরদার করেছে ইসরায়েল। গাজা জুড়ে বেশ কয়েকটি প্রাণঘাতী হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে যে এসব হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্ভাব্য বৈঠকের স্থান হতে পারে সংযুক্ত আরব আমিরাত, এমনটাই মনে করেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিক একাডেমির বৈজ্ঞানিক বিষয়ক ভাইস রেক্টর অলেগ কার্পোভিচ। বৈঠকের সম্ভাব্য স্থান হিসেবে সুইজারল্যান্ডকে নাকচ করে দেন তিনি। বলেন, রুশ বিরোধী নিষেধাজ্ঞায় যোগ দেওয়ার পর থেকে সুইজারল্যান্ড আর নিরপেক্ষ দেশ নেই, ফলে মধ্যপ্রাচ্যের একটি দেশকে বেছে নেওয়া হতে পারে। তিনি বলেন, নির্বাচনী প্রচারণার সময় ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন ইউক্রেন সংকট সমাধানে তিনি অবদান রাখবেন। সময় এসেছে পরবর্তী ধাপে যাওয়া এবং প্রতিশ্রুতি পূরণের। কার্পোভিচ আরও বলেন, ট্রাম্প বুঝতে পেরেছেন যে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে নীতি অনুসরণ করেছিলেন তা রাশিয়া মার্কিন সম্পর্কের গভীর সংকট সৃষ্টি করেছে। ইসরায়েলের সাবেক সেনা বললেন, আমরা গাজায় যা করেছি তার জন্য আমি দুঃখিত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাদের হাতে নিরস্ত্র এক ফিলিস্তিনি কিশোরের হত্যার দৃশ্যটি কিছুতেই ভুলতে পারছে না ইয়োতাম বিল্ক। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর কর্মকর্তা। বিল্কের তথ্য অনুসারে গাজা ইসরায়েল নিয়ন্ত্রিত বাফার জোনে অনুমোদিত ব্যক্তি প্রবেশ করলে তাকে গুলি করার নির্দেশ দেওয়া আছে। তিনি কমপক্ষে বারো জনকে এভাবে হত্যার শিকার হতে দেখেছেন। তবে ওই কিশোরকে হত্যার দৃশ্যটি এখনও তার চোখের সামনে ভাসছে। গাজায় পনেরো মাসের যুদ্ধের বিরতি সোচ্চার ব্যক্তিদের মধ্যে ইসরায়েলি সেনারাও আছেন, তাদেরই একজন বিল্ক। এসব ইসরায়েলি সেনা ইতিমধ্যে গাজায় লড়াই চালিয়ে যেতে অস্বীকৃতি জানিয়েছেন। কারণ হিসেবে সেনারা বলেন, তারা এমন কিছু দেখেছেন বা করেছেন যা নৈতিকভাবে সীমারেখাকে ছাড়িয়ে গেছে। ইসরায়েল ও হামাস গতকাল বুধবার একটি যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হবে আগামী রোববার থেকে। অবশ্য এই অগ্রগতির আগে কিছু সংখ্যক ইসরায়েল সেনা যুদ্ধ বন্ধের জন্য তৎপরতা শুরু করেন। যেমন প্রায় দুইশো ইসরায়েলি সেনা স্বাক্ষরিত এক চিঠিতে বলা হয়, সরকার যদি সরকার যদি যুদ্ধবিরতিতে না পৌঁছায় তবে তারা লড়াই বন্ধ করে দিবেন। একে সূচনা পূর্ব বলে উল্লেখ করা হয়। গাজায় যুদ্ধবিরতি চুক্তির কৃতিত্ব নিয়ে ট্রাম্প ও বাইডেনের টানাটানি। গাজা উপত্যকায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে গতকাল বুধবার যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সমঝোতা হয়েছে। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিকে নিজের কৃতিত্ব বলে দাবি করেছেন। বেশিরভাগ বেশিরভাগ বিশেষজ্ঞ বলেছেন ট্রাম্প কিছুটা কৃতিত্ব পাওয়ার দাবিদার। ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তরের কয়েকদিন আগে হওয়া চুক্তিটিকে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের জন্য এক তিতা মিঠা বিজয় বলে মনে করা হচ্ছে। বাইডেন গত একত্রিশে সর্বপ্রথম ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তির রূপরেখা প্রস্তাব করেছিলেন। তবে এ ব্যাপারে কয়েক দফায় কূটনৈতিক তৎপরতা নেওয়া হলে তা ব্যর্থ হয়। গত আগস্টে তেল আবিব সফরে গিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, এটাই হয়তো চুক্তির শেষ সুযোগ। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দ্রুত নেতানিয়াহুর কার্যালয়ে যান এবং ইসরায়েলি এই নেতাকে যুদ্ধবিরতি চুক্তির জন্য চাপ দেন। এ যেন উনিশশো একাশি সালে ইরান থেকে যুক্তরাষ্ট্রের জিম্মিদের মুক্ত করার চুক্তিটিকে প্রতিধ্বনিত করেছে তৎকালীন ডেমোক্রেট দলীয় প্রেসিডেন্ট জিমি কার্টার। রিপাবলিকান নেতা রোনাল্ড রিগানের হাতে ক্ষমতা হস্তান্তর করার পর পরই জিম্মিরা চারশো চৌচল্লিশ দিনের জিম্মি দশা থেকে মুক্তি পেয়েছিলেন। জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণে কি কি বললেন বাইডেন? জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গতকাল বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে দেয়া এ ভাষণে তিনি ডোনাল্ড ট্রাম্পের অধীনে বিকাশমান একটি বিপজ্জনক অলিগার্কের গোষ্ঠীতন্ত্র বিরোধী প্রহরীর ভূমিকা নিতে আমেরিকানদের প্রতি আহ্বান জানিয়েছেন। রিপাবলিকান পার্টি ট্রাম্প বিশ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন আর মেয়াদ শেষে বিদায় নেবেন ডেমোক্রেট পার্টির বাইডেন। ট্রাম্পের দায়িত্ব নেওয়ার দিন কয়েক আগে বাইডেন তার বিদায়ী ভাষণ দিলেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে বাইডেন লড়তে চেয়েছিলেন, তবে শেষ পর্যন্ত তিনি প্রার্থিতা প্রত্যাহার করেন। তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস নির্বাচনে প্রার্থী হয়ে ট্রাম্পের কাছে পরাজিত হন। প্রাইম টাইমে দেয়া ভাষণে বিরাশি বছর বয়সী বাইডেন বলেন, আজ আমেরিকায় চরম সম্পদ, ক্ষমতা ও প্রভাবের একটি অলিগার্কি বিকশিত অলিগার্কি বিকশিত হচ্ছে, যা স্বাক্ষরিত অর্থে যুক্তরাষ্ট্রের সমৃদ্ধ সমৃদ্ধ গণতন্ত্রকে হুমকির মুখে ফেলেছে। এটি খুব অল্প সংখ্যক।